বিএনপি জামাত শান্তির সপক্ষে জননেত্রী শেখ হাসিনার আহ্বানে বেরিয়ে আসা হাজারো মানুষের সেই জনস্রোতে সেই সমাবেশে হামলা করে জননেত্রী শেখ হাসিনাকে হত্যার মধ্যে দিয়ে মূলত গণতন্ত্রকেই হত্যা করতে চেয়েছে। আমরাও সেই মিছিলে সমাবেশে ছিলাম। যখন মানুষ মৃত্যু যন্ত্রণায় কাতর, আমরা আমাদের নিজেদের প্রাণ রক্ষার জন্য ব্যাকুল, মানুষ দিক বিদিক ছুটোছুটি করছে, সেই অবস্থায় পুলিশ উদ্ধার কাজে না এসে টিয়ার সেলিং করে, লাঠিচার্জ করে আমাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিল। পুলিশকে লাঠিচার্জ করার অর্ডার কে দিয়েছে? তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী। হাওয়া ভবনে বসে তারেক রহমানরা যে গোপন বৈঠক করেছে, মাওলানা তাজউদ্দিন গ্রেনেড এনে দিয়েছে, অর্থাৎ তাদের এই পরিকল্পনা ব্যর্থ হওয়ার পরে জজ মিয়া নাটক করে এটি ভিন্ন খাতে প্রবাহিত করার ষড়যন্ত্র হলো। গ্রেনেডটি তুলে নিয়ে বিস্ফোরণ ঘটিয়ে আলামত নষ্ট করলো, ট্রাক সরিয়ে নেওয়া হলো, ধুয়ে মুছে রক্ত সমস্ত জঞ্জাল পরিষ্কার করে এই মামলার আলামত নষ্ট করার জন্যে যা যা করা দরকার তৎকালীন সরকার তাই করেছে।